নেত্রকোনায় বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ১২তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। ৭ই সেপ্টেম্বর রোববার নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের হলরুমে বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের এক যুগ পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এক যুগ পূর্তি উদযাপন অনুষ্ঠান যেন রূপ নিয়েছে এক তারামণ্ডলে। বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের নেত্রকোনা জোন ও সার্ভিস সেন্টারের জেনারেল ম্যানেজার সাইফুল ইসলাম বাচ্চুর সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেনারেল ম্যানেজার হাবিবুর রহমান। এছাড়াও উপস্থিত থেকে বক্তব্য দিয়েছেন সোহরাব হোসেন, রুমকি আক্তার, মমতাজ বেগম, সোহেল খান দুর্জয়, মাসুদুজ্জামান, নূরজাহান আক্তার, স্মৃতি আক্তার, বেবি আক্তার, শাহানা আক্তার, শাপলা আক্তার, তরিকুল ইসলাম জামাল, শুকরান খান, শিউলি আক্তার, হাজেরা আক্তার, তাসলিমা আক্তার রনি, জেসমিন আক্তার, হাফিজা আক্তার, লিপি আক্তার রুনা, নাসিমা আক্তার, কাউসার হোসেন জানু, লাল মিয়া, অলিউল্লাহ প্রমুখ। এই বিশেষ দিনটি বেস্ট লাইফ পরিবারের প্রতিটি সদস্যের জন্য ছিল এক স্মরণীয় ও গৌরবময় মুহূর্ত। আমরা বিশ্বাস করি, আপনাদের আস্থা ও ভালোবাসা নিয়েই বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড অগ্রযাত্রার পথে আরও অনেক দূর এগিয়ে যাবে। এ সময় উক্ত অনুষ্ঠানটি উপস্থাপনা করেন ব্রাঞ্চ ম্যানেজার নূরজাহান আক্তার ও সহকারী জেনারেল ম্যানেজার জোবাইর হোসেন মাহফুজ। পরে উক্ত অনুষ্ঠানটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়।
ছিল যে আমাদের যে নিচের কর্মীগুলো আছে বা প্রত্যেক এলাকাতে
বেস্ট লাইফ কর্তৃক আয়োজিত
উনি
আমাদের সামনে অনেক বড় কেক আসছে, কারণ ভালো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি করব আর কি বলবো
নিয়ে আসলে আনন্দটা উপভোগ করার জন্য আজকে এই আয়োজন। ধন্যবাদ।
সেটি কিন্তু চলেছে, এই জন্য আপনার কাজ দেওয়া গেছে, অনেকেই আছে এখানে।
কর্তৃক আয়োজিত আজকের 12 বছর পূর্তি উপলক্ষে।
সোহেল খান দুর্জয়ের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, চ্যানেল 21, নেত্রকোনা।